আমার চোখে চোখ রেখে বলো যে তুমি আমার রিনি নয়। রিমিতাকে বুকের কাছে টেনে তার চোখে চোখ রেখে বলল তমাল। চোখ নামিয়ে নিল রিমিতা। তমালের বাহুবন্ধনে একবার থরথর করে কেঁপে উঠল তার শরীরটা। কিছুক্ষণ চুপ করে থাকার পর তাকে ধরে জোরে একটা ঝাঁকুনি দিল তমাল। কি হলো, কথা বলছো না কেন? এবার আর চুপ করে থাকতে পারল না রিমিতা, ঝরঝর করে কেঁদে ফেলল। কেন তুমি আবার এলে আমার জীবনে? আমি তো রিনিকে অনেকদিন আগেই পেছনে ফেলে এসেছি। এখন আর আমি ওসব মনে রাখতে চাই না। নিজেদের প্রয়োজন মিটে গেলে আমার মতো মেয়েকে সবাই ঘৃণা করে, পারলে তুমিও তাই করো। আমি তোমাকে ঘৃণা করব এ কথা তুমি বলতে পারলে রিনি? তুমি জানো আমি তোমাকে কত খুঁজেছি, তোমার কথা ভেবে ভেবে কত রাত ঘুম আসেনি আমার। প্রায় পাগলের মতো পরিস্থিতি হয়ে গেছিল আমার। কিন্তু তোমার এরকম পরিস্থিতি কেন? সব খুলে বলো আমাকে। রিনিকে বিছানায় বসিয়ে তার মুখোমুখি বসল তমাল। রিনি তখনও কেঁদে যাচ্ছে। তার হাত দুটো নিজের হাতের মধ্যে নিয়ে তাকে অনেক সান্ত্বনা দিল তমাল। আমিও তো তোমাকে অনেক খুঁজেছি তমাল, তোমাকে খুঁজতে খুঁজতেই তো আজ আমার এই হাল। কোনো মতে কান্না থামিয়ে বলল রিনি। ভীষণ অবাক হলো তমাল। মানে? এইবার রিনি যা বলল তা শুনে তমালের গায়ের লোম খাড়া হয়ে উঠল। রায়গঞ্জ ছেড়ে চলে যাবার পর রিনি যখন তমালের বিরহে কাতর, তখন তমালের সঙ্গে তার দেখা করিয়ে দেবে বলে কথা দেয় রিনির মাসতুতো দাদা প্রবীর। দাদার কথা মতো একদিন বাড়িতে কিছু না জানিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় রিনি। কলকাতায় এসে বন্ধুর বাড়ি বলে তাকে নিয়ে একটা বাড়িতে ওঠে তার মাসতুতো দাদা। সেখানে দাদার বন্ধু আর তার বোন থাকে। পরের দিন তমালের খোঁজে বেরোবে বলে জানিয়ে রাখে প্রবীরদা। কিন্তু পরের দিন ঘুম থেকে উঠে রিনি দেখে প্রবীরদা কিংবা তার বন্ধুর বোন কেউই সে বাড়িতে নেই, আছে শুধু রিনি আর প্রবীরদার বন্ধু নীরজ। তাকে একা দেখে ভয় পেয়ে যায় রিনি।
আর রিনি জেগে উঠেছে দেখে বিন্দুমাত্র দেরি না করে তার উপর ঝাঁপিয়ে পড়ে নীরজ নামের সেই লোকটি। ছিঁড়ে খুঁড়ে খায় রিনির নরম শরীরটা। রিনির কান্না, অনুনয় বিনয় কোনো কিছুতেই তার মন গলে না। প্রায় সপ্তাহখানেক বন্দি করে রাখে সে রিনিকে, আর যখন খুশি তার উপর নিজের শরীরের খিদে মেটায়। দাদা যে তাকে ঠকিয়ে লোকটার কাছে বিক্রি করে দিয়েছে তা সে বুঝতে পারে। নিজের মাসতুতো দাদা যে তার সঙ্গে এরকম করতে পারে সেটা ভেবে বুক ফেটে কান্না বেরিয়ে আসে রিনির। একদিন লোকটা যখন বাইরে বেরোয় তখন ঘরের জানলার কাঁচ ভেঙে সেখান দিয়ে নিচে ঝাঁপ মারে সে। কিন্তু শহরের কোনো কিছুই সে চেনে না, কোথায় যাবে কিছুই জানে না। এরপর নানা জায়গায় ঠোকর খেতে খেতে এবং শারীরিক নির্যাতনের শিকার হতে হতে এক সহৃদয় ব্যক্তির সঙ্গে আলাপ হয় তার। সেই লোকটি তাকে বাড়ি ফিরে যেতে হেল্প করে। কিন্তু বাড়ি ফিরে অবাক হয়ে যায় রিনি। বাবা মা তাকে দূর দূর করে তাড়িয়ে দেন। যেহেতু সে নিজে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, তার কোনো কথা তারা বিশ্বাস করেন না। কারণ প্রবীর গিয়ে তার আগেই রিনির নামে অনেক কথা বানিয়ে বানিয়ে বলে রেখেছে। রিনির মতো চরিত্রহীন মেয়ে যে তাদের অপমানের কারণ হয়েছে এবং ভবিষ্যতে আরও হবে, সেটা ভেবে তাকে বাড়িতে ঠাঁই দেন না তারা। বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে সে। কিন্তু কোথায় যাবে সে? একটা মেয়ের যতটা বদনাম হতে পারে ততটা বদনাম ততদিনে হয়ে গেছে তার। আত্মীয় স্বজন কেউ তাকে আশ্রয় দেয় না। বাধ্য হয়েই আবার কলকাতায় ফিরে আসে সে। কিন্তু কি করে দিন চলবে তার? পড়াশোনাটা তো সে কমপ্লিট করেনি যে একটা চাকরি জোগাড় করতে পারবে। ততদিনে সে বুঝে গেছে তার সুন্দর চেহারাটা তার কাছে সম্পদ। পিছুটান না রেখে সেটাকেই পুঁজি করে কাজে নেমে পড়ে সে। দেখতে দেখতে অনেক টাকা আয় করে ফেলে সে। এখন তার অনেক টাকা, বিলাসবহুল জীবনযাপন করে। কিন্তু মনে মনে সে ভীষণ একা, ভীষণ দুঃখী। রিনির কথা শুনে বাক্যহারা হয়ে পড়ে তমাল।
এসব তুমি কি বলছো রিনি? আমার জন্য এত কষ্ট সহ্য করেছ তুমি? বুক চিরে দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে তমালের। এই একই শহরে তার রিনি এরকমভাবে নিজের ভাগ্যের সঙ্গে লড়াই করে গেছে, তাও শুধুমাত্র তাকে খুঁজতে এসে, অথচ সে কিছুই জানে না। সেও তো দিনরাত শুধু রিনির কথাই ভেবেছে, চেষ্টা করেছে রিনিকে খুঁজে বার করার, কিন্তু সে যে কলকাতাতেই আছে এটা তো সে স্বপ্নেও ভাবেনি। আসলে রায়গঞ্জ থেকে হঠাৎ আসামে ট্রান্সফার হয়ে গেছিলেন রিনির বাবা। প্রকৃতপক্ষে রিনিরা আসামের, বাবার চাকরির সূত্রে তাদের রায়গঞ্জে আসা। তাদের মধ্যে যে হঠাৎ এইভাবে বিচ্ছেদ ঘটে যাবে সেটা স্বপ্নেও কল্পনা করতে পারেনি রিনি আর তমাল। দুজন দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছিল তারা তখন। রিনিকে ছাড়া কোনো কিছুই ভালো লাগতো না তখন তমালের। আসলে তমাল যখন ক্লাস 9-এ পড়ে, আচমকা একদিন হার্ট অ্যাটাকে মারা গেছিলেন তমালের মা। মায়ের শোকে পাগল প্রায় তমালকে দাদু দিদিমা রায়গঞ্জে নিজেদের কাছে নিয়ে চলে যান। তমালের বাবার ব্যবসা তখন সবে বড় হতে শুরু করেছে। দিনরাত কাজে ডুবে থাকতেন তিনি। তাই তমালের দেখাশোনা করার জন্য দাদু দিদিমার প্রস্তাবে তিনি রাজি হয়ে গেছিলেন। এদিকে রায়গঞ্জে এসে তমালের বন্ধুত্ব হলো পাশের বাড়ির মেয়ে রিনির সঙ্গে। রিনির তখন ক্লাস 8। কয়েকদিনের মধ্যেই দুজন দুজনের প্রেমে পাগল হয়ে গেল তারা। মায়ের শোকে কাতর তমাল রিনির ভালোবাসা পেয়ে খুব তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে এলো। কিছুদিনের মধ্যে রিনি যেন তার জীবনের ধ্যান জ্ঞান হয়ে উঠল। 4 বছর চুটিয়ে প্রেম করে তারা। এমনকি একদিন লুকিয়ে মন্দিরে রিনিকে বিয়েও করে নেয় তমাল। কথা দেয় তাকে ছেড়ে কোথাও যাবে না। দাদুদের আমবাগানে লুকিয়ে লুকিয়ে অনেকবার আলিঙ্গনাবদ্ধ হয়েছে তারা। একে অপরের অধরে এঁকে দিয়েছে ভালোবাসার গভীর চুম্বন। বেশ আনন্দেই দিন কাটছিল তাদের। হঠাৎ ছন্দপতন হলো। রিনির বাবা ট্রান্সফার হয়ে গেল আসামে। তমালের এখনও মনে আছে, দুজন দুজনকে জড়িয়ে কেমন পাগলের মতো কেঁদেছিল তারা। রিনি চলে যেতেই আবার নতুন করে শোকে আচ্ছন্ন হয়ে পড়েছিল সে।
কোনো রকমে 12 ক্লাস পাশের পর বাবা গিয়ে তাকে কলকাতা নিয়ে চলে এসেছিলেন। দীর্ঘদিন ট্রিটমেন্টের পর আবার ধীরে ধীরে সুস্থ হয় তমাল। তারপর কলেজ লাইফ শুরু হয়, নতুন নতুন বন্ধু হয়, তাদেরকে আঁকড়ে আবার নতুন জীবন শুরু করে সে। এজন্যই বন্ধুরা তার কাছে সবসময় প্রাধান্য পায়। তাদের ভালো মন্দ চাওয়া পাওয়ার দিকেও নজর থাকে তার। বন্ধুরাও তাকে খুব ভালোবাসে। আজ আবার সেই বন্ধুদের জন্যই তার রিনিকে ফিরে পেল তমাল। মনে মনে বন্ধুদের ধন্যবাদ দিল সে। স্মৃতিরোমন্থন করতে করতে খানিকক্ষণ তমাল যেন অন্য জগতে চলে গিয়েছিল। হুঁশ ফিরতে দেখল রিনি তখনও চোখ মুছছে। এখনও মন খারাপ করে আছো কেন? আবার আমরা একসাথে হয়েছি, তুমি আমার সামনে বসে আছো রিনি, এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? শুকনো হাসি হাসল রিনি। এমন সময় ফোন বেজে উঠল তমালের। সময় দেখল সে, রাত্রি 11টা। তার মানে দ্যুতি ফোন করেছে। দ্যুতি তমালের হবু বউ। রোজ রাতে শোয়ার আগে 1 ঘন্টা মতো কথা বলে তারা। অ্যারেঞ্জড ম্যারেজে এভাবেই তো দুজন দুজনকে জানা যায়। বন্ধুদের কথা মতো তাই বিয়ে ঠিক হতেই দ্যুতির সঙ্গে কথা বলা শুরু করেছে তমাল। ফোন বার করে তমাল দেখল যা ভেবেছে ঠিক তাই, দ্যুতির ফোন। কলটা কেটে দিল সে। মুখ তুলে দেখল রিনি তার দিকে করুণ নয়নে চেয়ে আছে।